আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis kitchen blog. আজ আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের ভিডিও হলো ফুলকো ও মুসমুসে বেগুনি ভাজি, যেটা ছাড়া ইফতারি জমেই না। দেখেন ভিতরটা কত ফাঁপা আর ফুলে উঠেছে, আর খেতেও কিন্তু অনেক মুসমুসে হয়েছে। এভাবে পারফেক্টভাবে বেগুনি তৈরি করতে হলে আমার এই ভিডিওটা ফলো করবেন। তো চলুন মূল ভিডিওটি দেখে নিই। প্রথমে আমি একটা মিক্সির বল আর একটি ছাঁকনি নিয়ে নিয়েছি। এখন এই ছাঁকনির উপরে এক কাপ বেসন দিয়ে দেব, আর দেব এই কাপের চার ভাগের এক কাপ ময়দা, আর দেব অল্প একটু বেকিং সোডা। এখন এগুলো ভালো করে চেলে নেব। এভাবে চালুনি দিয়ে চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেগুনির যে বেটারটা তৈরি করবেন সেই বেটারের ভিতরে কোনো লাঞ্চ থাকবে না। এই জন্য চালুনি দিয়ে চেলে নিলে সব থেকে বেটার হয়। দেখেন বেসনের ভিতরে কত দলা দলা আছে, এগুলো হাত দিয়ে এভাবে ভেঙে আবারও চেলে নেব। এখন চালা হয়ে গেছে। বেসনটা চেলে নেওয়ার ফলে দেখেন কতটা স্মুথ হয়েছে, ভিতরে কোনো দানা ভাব নেই। এরপর এখানে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ, আর দেব আধা চামচ মরিচের গুঁড়ো, আধা চামচ হলুদের গুঁড়ো। এখন এগুলো ভালো করে মিক্সড করে নেব। এখন একটা হ্যান্ড উইশের মাধ্যমে এভাবে ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করা হয়ে গেলে অল্প অল্প করে নর্মাল পানি দেবো আর একটা বেটার তৈরি করে নেব। এভাবে একটু সময় ধরে আস্তে আস্তে ভালো করে এই বেটারটা তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু বেগুনিটা ভালো হবে না। পানিটা একবারে দেয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে আর একটা বেটার তৈরি করে নিতে হবে। এই বেটারটা কিন্তু একবারে পাতলা হবে না আর খুব বেশি ঘন হবে না। এই বেটারটা কিন্তু মাঝে মাঝেতে হতে হবে, তা না হলে কিন্তু বেগুনিটা ভালো হবে না। বেগুনিটা ভালো করার জন্য এই বেটারটা অবশ্যই পারফেক্ট হতে হবে, তা না হলে কিন্তু বেগুনিটা ভালো হবে না। এখন বেটারটা রেডি হয়ে গেছে। আমি দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বেটারটা সেট হওয়ার জন্য। এর মধ্যে আমি এই যে দেখেন বেগুনিগুলো এভাবে লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। দশ মিনিট পর এই যে এখন এই বেটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন হ্যান্ড উইচ দিয়ে আবারও একটু মিশাই নেব। এরই মধ্যে আমি চুলায় চলে যাব। চুলোয় একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেল গরম হয়েছে কিনা অল্প একটু বেসন তেলের উপরে দিয়ে দিতে হবে। দিয়ে বেসন দেওয়ার পরে যখনই দেখবেন যে এমন ভেসে উঠছে, তখনই মনে করবেন যে তেলটা পারফেক্টভাবে গরম হয়েছে। এখন একটা করে বেগুনি নেব আর বেসনের ভিতর এভাবে ভালো করে মেখে মেখে তেলের ভিতরে এভাবে ছেড়ে দেবো। এক এক করে সবগুলো ওই একইভাবে ছেড়ে দেবো। এই যে এভাবে এক মাথা ধরে এভাবে ভালো করে বেটারটা মাখায় নিয়ে তেলের উপরে দিয়ে দেবো।
এভাবে ব্যাটারটা ভালো করে মাখাইয়ে নিয়ে তেলের উপরে দিয়ে দেবো। এই যে দেখেন, আর তেলের উপরে দিয়েই কিন্তু একটু পরেই উল্টাইয়ে দিতে হবে, তা না হলে কিন্তু বেগুনিটা ভালো হবে না। এই যে দেখেন, দেওয়ার পরপরই কিন্তু আমি বেগুনিটা অপোজিট পিঠ উল্টায়ে দিচ্ছি। এখন এভাবে দুই তিনবার উল্টায়ে পাল্টায়ে ভালো করে ভেজে নেব। আর এরই মধ্যে দেখেন বেগুনিটা কত ফুলে, কত সুন্দর ফুলে উঠেছে। এই বেগুনিটা আমি দুই তিনবার এভাবে উল্টায়ে পাল্টায়ে ভেজে নেব। এখন এই বেগুনিটা ভাজা হয়ে গেছে, উঠাই নেব। এভাবে তেল ছেঁকে ছেঁকে ভালো করে তেল ছেঁকে উঠাই নেব। এরপর একইভাবে অন্য বেগুনিগুলো ব্যাটারের ভিতর মাখিয়ে মাখিয়ে তেলের উপরে দিয়ে দেবো। বেগুনিটা ঠিক এক মাথা ধরে এভাবে ভালো করে ব্যাটারটা মাখায় নিতে হবে। ভালো করে ব্যাটারটা মাখায় নিয়ে এই যে আস্তে করে এক মাথা ধরে তেলের উপরে দিয়ে দিতে হবে। এই যে এখন একইভাবে সবগুলো তেলের উপর দিয়ে দিয়েছি। এখন সবগুলো উল্টায় দেব। একইভাবে দুই তিনবার উল্টায় পাল্টায়ে গোল কালার করে ভেজে নেব। আর এই বেগুনিটা দেখেন তেলের উপর দেওয়ার সাথে সাথে কতটা ফুলে উঠেছে। এখন এই বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠাই না। এই যে দেখেন কত সুন্দর ফুলে উঠেছে। আর এই বেগুনিটা দেখেন দেখতে কত সুন্দর দেখাচ্ছে। আর এই বেগুনিটা দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, এটা কিন্তু ততটাই মুসমুসে হয়েছে।
এই যে এখন একটা ভেঙে দেখাচ্ছে, এই যে দেখেন কতটা মুসমুসে হয়েছে আর কতটা ফুলকো হয়েছে, আর ভিতরে দেখেন কতটা ফাঁকা, কতটা ফুলে উঠেছে। তো আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।